পৃথিবীর ইতিহাসে এমন অনেক সময় এসেছে বারবার, যখন মানুষ সত্য পথ থেকে বিচ্যুত হয়ে অন্ধকারে হারিয়ে গেছে। নূহ আলাইহিসসালাম এর প্লাবনের পর মানবজাতি আবার গড়ে উঠল, কিন্তু দুর্ভাগ্যক্রমে আবারও শুরু হল আল্লাহর অবাধ্যতা। নূহ আলাইহিসসালামের উত্তরসূরি ছিল এক গর্বিত জাতি। তাদের নাম ছিল আদ জাতি। তারা আরবের দক্ষিণাঞ্চলে বর্তমান ইয়েমেন ও ওমান অঞ্চলে বসবাস করত। তারা শক্তিশালী সুঠাম দেহের অধিকারী ছিল। তাদেরকে দেয়া হয়েছিল পৃথিবীর সব রকম জৌলস ও বিলাসিতা। তারা নির্মাণ করেছিল প্রাচীন নগরী ইরাম, যার স্তম্ভসমূহ ছিল বিশাল। সূরা আল ফজর আয়াত ৭। তাদের ঐশ্বর্য তাদেরকে অহংকারী রূপে পরিণত করল। তারা বলতো, আমাদের তুলনায় কে এমন আছে, আমরা যা চাই তাই করতে পারি। তারা মূর্তি পূজা শুরু করল, সমাজে অত্যাচার ছড়ালো, দুর্বলদের অবহেলা করল। তাদের তিন বিখ্যাত মূর্তির নাম ছিল সামদ, সামুদ ও হারা। আল্লাহ তাদের সঠিক পথের দিক নির্দেশনার জন্য পাঠালেন তার এক নবী। তিনি ছিলেন একজন সত্যবাদী, সুপরিচিত ও সম্মানিত ব্যক্তি। তিনি ছিলেন হুদ আলাইহিসসালাম। হুদ আলাইহিসসালাম বললেন, হে আমার জাতি, আল্লাহর ইবাদত করো, তিনি তোমাদের একমাত্র প্রভু, তোমরা কি ভয় করবে না? সূরা আল আরাফ আয়াত ৬৫। তিনি তাদের স্মরণ করালেন, আল্লাহ তোমাদেরকে শক্তি ও সম্পদ দিয়েছেন, কৃতজ্ঞ হও, অহংকার করো না। অহংকার আল্লাহর ভূষণ। এটি একটি হাদিসে বর্ণিত বাণী, কুরআনে সরাসরি এভাবে উল্লেখ নেই। এই বক্তব্যটি সহিহ মুসলিম ২৬২০, সুনান ইবনে মাজা ৪১৭৮-এ বর্ণিত হয়েছে, যার অর্থ দাঁড়ায়, অহংকার হল আমার কিবরিয়া অর্থাৎ চাদর, আর মহত্ব হল আমার আজমত অর্থাৎ নিচের পরিধেয় বস্ত্র। যে ব্যক্তি এগুলোর কোনো একটির সাথে আমার বিরোধিতা করবে, তাকে আমি জাহান্নামে নিক্ষেপ করব। এই হাদিসটি হাদিসে কুদসি, আল্লাহর পক্ষ থেকে বর্ণিত, কিন্তু কুরআনে উল্লেখ নেই, বরং এটি আল্লাহর শ্রেষ্ঠত্ব ও একক কর্তৃত্বের প্রতি ইঙ্গিত করে। অহংকার আল্লাহর ভূষণ। এখানে অহংকার বলতে আল্লাহর পরম গৌরব ও মহিমা বোঝানো হয়েছে, যা শুধুমাত্র তারই জন্য প্রযোজ্য।
মানুষের জন্য অহংকার করা হারাম। যেমন অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে বিন্দু পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম হাদিস নাম্বার ৯১। সুতরাং মূল বার্তা হল, আল্লাহই একমাত্র সত্যিকারের মহান ও গর্বিত সত্তা। কোনো সৃষ্টি যদি নিজেকে তার সমকক্ষ মনে করে বা তার নির্দেশিত পথে অহংকার করে, তা মারাত্মক পাপ। কোরআনে সরাসরি এই শব্দগুচ্ছ নেই, তবে আল্লাহর মহত্ব ও মানুষের অহংকারের পরিণতি সম্পর্কে আয়াত রয়েছে। সূরা আল hadid আয়াত নাম্বার ৫৭-তে বলা হয়েছে, তিনি সম্মানিত ও মহান। সূরা লুকমান আয়াত নাম্বার ৩১-এ বলা হয়েছে, তুমি দম্ভ করে পৃথিবীতে চলো না, নিশ্চয়ই আল্লাহ কোনো দাম্ভিককে পছন্দ করেন না। এই হাদিসটি শিরক ও অহংকারের বিপদ স্মরণ করিয়ে দেয়। মানুষ যেন আল্লাহর সিফাত নিজেদের জন্য দাবি না করে, যেমন ক্ষমতা, শ্রেষ্ঠত্ব বা অহংকার। অহংকার আল্লাহর ভূষণ। এটি একটি হাদিসে কুদসি, যা আল্লাহর পরমত্বের প্রকাশ। এটি মানুষের জন্য নয়, বরং আল্লাহর বিশেষ গুণের স্বীকৃতি। তাই মানুষের উচিত বিনয়ী হওয়া এবং শুধুমাত্র আল্লাহর জন্যই সম্মান ও গর্ব নির্ধারণ করা। কিন্তু অহংকারী আদ জাতি বলল, হে হুদ, তুমি তো আমাদের মধ্যে এক সাধারণ মানুষ ছাড়া আর কিছুই নও। তুমি আমাদের দেবতাদের নিয়ে ঠাট্টা করছ। সূরা আল আরাফ আয়াত ৬৬। তারা তাকে পাগল, মিথ্যাবাদী বলে অপমান করল। তারা চ্যালেঞ্জ করল, যদি সত্যি শাস্তি আসে তা যেন তারা দেখতে পায়। অতঃপর আল্লাহর সতর্কতা যখন উপেক্ষিত হল, তখন আল্লাহ তাদের উপর পাঠালেন এক ভয়ঙ্কর প্রচণ্ড ঝড়, যা ৭ রাত ও ৮ দিন ধরে অবিরাম বইল। তুমি তাদের দেখতে পেতে যেন তারা গাছের গুড়ির মতো ভূমিতে পড়ে আছে। সূরা আল হাক আয়াত ৭। বাতাসে উড়ে গেল তাদের প্রাসাদ, গুড়িয়ে গেল তাদের অহংকার, পুরো আদ জাতি নিশ্চিহ্ন হয়ে গেল, শুধুমাত্র ঈমানদারদের ব্যতীত। হুদ আলাইহিস সালাম এবং তার অনুসারীরা নিরাপদে রক্ষা পেলেন। এরপর তিনি হাদরামাউত অঞ্চলে বসবাস শুরু করেন এবং সেখানেই তার ইন্তেকাল হয়। আজও হাদরামাউতের নির্জন মরুভূমিতে হুদ আলাইহিস সালামের কবর রয়েছে বলে স্থানীয়রা বিশ্বাস করে। হুদ আলাইহিস সালামের জীবনের শিক্ষা অত্যন্ত স্পষ্ট। অহংকার, অবাধ্যতা আর আল্লাহর ভুলে যাওয়া মানবজাতির পতন ডেকে আনে। আর বিনয়, ঈমান ও আনুগত্য এগুলোই রক্ষা করে চিরকাল।
আদ জাতির গল্প শুধু অতীতের একটি সতর্কবার্তা নয়, এটি আজও পুনরাবৃত্তি হচ্ছে। ইসরায়েল নামক রাষ্ট্রটি আল্লাহর বিধান ও ন্যায় বিচারকে উপেক্ষা করে ফিলিস্তিনি ভূমিতে যে অত্যাচার চালাচ্ছে, তা আদ জাতির অহংকার ও জুলুমেরই প্রতিচ্ছবি। কোরআনে বলা হয়েছে, যখন কোনো জাতির সীমা লঙ্ঘন করে তখন আল্লাহ তাদের ধ্বংস করেন। সূরা আল ইসরা আয়াত 17। ইসরায়েলের নেতৃত্ব আজ হুদ আলাইহিসসালামের সময়ের আদ নেতাদের মতোই অহংকারী। তারা আল্লাহর জমিনে রক্তপাত ঘটাচ্ছে, শিশু নারী হত্যা করছে এবং নিজেদেরকে অনন্য দাবি করছে। কিন্তু ইতিহাস প্রমাণ করে, যারা আল্লাহর আইনকে ঠেকিয়ে দাঁড়ায় তাদের পরিণতি হয় ধ্বংস। আদ জাতির ধ্বংস আমাদের শেখায় আল্লাহর আযাব অহংকারীদের জন্য অনিবার্য। ইসরায়েলের জুলুমও একদিন ধ্বংস হবে, যেমন ধ্বংস হয়েছিল ফিরাউন, নমরুদ ও আদ জাতি। আমাদের কর্তব্য হল সত্যের পক্ষে দাঁড়ানো, জুলুমের বিরুদ্ধে কথা বলা এবং আল্লাহর উপর ভরসা রাখা। আল্লাহ জালিমদেরকে অবকাশ দেন, কিন্তু কখনোই অবহেলা করেন না। সূরা ইব্রাহিম আয়াত 14। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ছড়িয়ে দিন, যাতে অন্যরা দেখতে পারে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।